এই আসামে হিন্দুস্তানের জমিনে যত অলি আউলি আছে সেই গাউসে পাকের উসিলাই আছে কন সুবহানাল্লাহ। আর গাউসে পাকে এমন একটা কসম খায়ে এই দুনিয়ার থেকে পর্দা হয়ে আছে, এমন কসম খেয়েছে যে গাউসুল আজমে কয় আল্লাহর কাছে ফরিয়াদ জানায় যে গাউসে পাকের কাদরিয়া চিশতিয়া তরিকাত ধরনেওয়ালা ব্যক্তি যখন পর্যন্ত জান্নাতে যাবার একজনও বাকি থাকে তখন পর্যন্ত আমি গাউসুল আজম জান্নাতে যাবো না কন সুবহানাল্লাহ। কত বড় কথা। হ্যাঁ, যখন পর্যন্ত এই কাদরিয়া চিশতিয়া তরিকা ধরে নেওয়ালা ব্যক্তি কোনো যদি একজন ব্যক্তি যদি জান্নাতে যাবার বাকি থাকে গাউসুল আজম জান্নাতে যাব না কোন সুবহানাল্লাহ। আর এই মেরাজের সান্দে হকিকতে কয় সেই গাউসুল আজমের কান্ধে কদম রাখিয়া আমাদের নবী বোরাকে সরিয়া মেরাজের জন্য দিদারের জন্য গিয়েছিল কোন সুবহানাল্লাহ। তার গাউসে পাকের কদম বা গাউসে পাকের কদম মুবারক সমস্ত অলিগণের কান্ধে থাকে কোন সুবহানাল্লাহ। আরও থাকবে আখিরাত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোন সুবহানাল্লাহ। আমাদেরকে সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর ইবাদত করবার জন্য, নবীর সাথে মোহব্বত রাখবার জন্য, মা বাবার খিদমত করবার জন্য, আউলিয়ার সোহবতে চলবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে কোন আমিন। আর যাতে আমাদের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে মাফ করে দিয়ে, সকলে কোন আমিন। করেছে দুনিয়ার এই পয়দা করার সাথে সাথে ওই জিনিসটা সারোটা বস্তু ঢুকিয়ে আছে কোন সুবহানাল্লাহ। যেমন করে এই জায়গাতে বহুত গুলি বস্তু লিখেছে, তেমন করে এই সাতটা যে আমরা আমাদের সাতটা তরিকা আছে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, আমাদের আছে না নাই? এইরকম বস্তু আছে। ইবাদত, মোহব্বত, খিদমত, সোহবত আছে না নাই? ইবাদত আমরা আল্লাহর কর্ম, মোহব্বত আমরা নবীর সাথে কর্ম, খিদমত আমরা মা বাবার কর্ম, সোহবত আমরা আউলিয়াই কেরামের কর্ম কোন সুবহানাল্লাহ। আর তেমন করে এইটা বস্তু কবার জন্য আমার সাধ্যে যে বস্তুর কথা কইছি, তেমন করে আরও সাধ্যে জিনিস আছে। এই জিনিসটা হলো পীর গুরু। আমাদের দুনিয়া থাকতে যদি জান্নাত লাগে, গুরু কিন্তু আমাদের সাধ্যে কোন সুবহানাল্লাহ। কইটা পীর মুর্শিদে যে আমাদের গুরু ওইটা না, গুরু যদি আছে আমাদের সাতটা গুরু আছে। এই সাতটা গুরুর ভিতরে এক নম্বর আমাদের গুরু হইল, এক নম্বর আমাদের মুর্শিদ হইল, এক নম্বর আমাদের পীর হইল জন্মদাতা মা কন সুবহানাল্লাহ।
যেই মা যদি কষ্ট না করিয়া আপনাকে জন্ম না দিত, তুমি হয়তো দুনিয়া দেখতা না, আমরা হয়তো দুনিয়া দেখতে পারবো না। আমরা সুফিবাদগণ, মুর্শিদগণ কিতাবে কয়, গাউসুল আজমের জীবনীতে কয়, আর কিতাবে হাদিসে কোরআনে কয়, সব চাইতে যদি মিঠা যদি শব্দ আছে সেই শব্দটাই হইল মা। কন সুবহানাল্লাহ। সকালে চিল্লে এখন তো মা বলি, মহব্বতে মা, হাত তুলে এখন মা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করিয়া নেন কোন সুবহানাল্লাহ। যাদের যাদের মহব্বতের মা বাবা এই দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনাকে জান্নাতি বানায় কোন আমিন। যাদের যাদের মা বাবা এই দুনিয়াতে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনাকে হায়াতে বরকত দান করে, সকল কোন আমিন। এক নম্বর হইছে আমাদের জন্মদাতা মা। জন্মদাতা মা যদি আমাদের আমাকে যদি গালিও দিছে, আমাদেরকে যদি থাপ্পড়ও দিছে, আমাদেরকে যদি মারছেও, আমরা আমরা যদি সন্তান হয়েছে, আমরা উল্টায় কোয়ার কোনো দরকার নাই কন সুবহানাল্লাহ। কারণ আমাদের দয়াল নবী মায়ের নবী রাহমাতাল লিল আলামিন হাদিসের মাঝে ফরমায়, হুমা জান্নাতু কাওয়ানারু কন সুবহানাল্লাহ। মা বাবাই হইছে সন্তানদের জন্য জান্নাত, মা বাবাই হইছে সন্তানদের জন্য জাহান্নাম। যদি তুমি খুয়াই হোক না খাওয়াই হোক, তুমি যদি মহব্বতের মা বাবাকে যদি আপনি যদি খুশি রাজিতে রাখতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতের দরওয়াজা খোলা হয়ে যাবে কন সুবহানাল্লাহ। আর যদি আপনি যদি মহব্বতের মা বাবাকে যদি কষ্ট দিয়েছ, লাল চক্ষু দিয়ে যদি কথা কয়েছ, তাহলে আপনার জন্য জাহান্নামের দরওয়াজা খোলা হয়ে যাবে। ও আমার ভাই বন্ধু বাবা সকল, অত লম্বা করবো না। আমাদের গুরু যে আমরা সাধ্যে ধরতে লাগে, এক নম্বর গুরু হইল আমাদের মা কন সুবহানাল্লাহ। আর দুই নম্বর গুরু হইল আমাদের জন্মদাতা বাবা কন সুবহানাল্লাহ। গুরু কেইজন? গুরু কেইজন কন তো? কেইজন কইলা? গুরু চারজন। তারপরে এক নম্বর হইল আমাদের জন্মদাতা মা, দুই নম্বর হইল জন্মদাতা বাবা। জি বাবাই নাকি রোদেক ভয় করছে না, বৃষ্টিক ভয় করছে না, ঘুমেক ভয় করছে না, গরমেক ভয় করছে না, ঠান্ডাক ভয় করছে না, কত কষ্ট করে কত মেহনত করে নিজে না খায়া হলেও নিজের সন্তানের জন্য খাওয়ার জিনিস আনেছে কন সুবহানাল্লাহ।
নিজে যদি একটা স্যান্ডেল যদি ছিঁড়েছে, মহব্বতের বাবাই স্যান্ডেলটা সিলাই নিছে, মুসির কাছে যায়। আর যদি সন্তানের স্যান্ডেলটা ছিঁড়িয়া গেছে, তাহলে বাবাই বাজারের থনে নতুন স্যান্ডেল আনিয়ে দিছে কন সুবহানাল্লাহ। সন্তানের জন্য স্কুলে যাইতে যদি সাইকেল লাগে, সন্তানের জন্য নতুন সাইকেল কিনে আনিয়ে দিছে কন সুবহানাল্লাহ। যদি বাবার জন্য সাইকেল যদি দরকার হয়েছে, মেকারের কাছে গেছে, ও মেকার ভাই কত কম দামের যদি সাইকেল আছে আমাকে তুমি সাইকেলটা দেও কন সুবহানাল্লাহ। সেই বাবাই হয়েছে আমাদের দুই নম্বর গুরু। যতই পীর ধরো, যতই নামাজ পড়ো, যতই হজ করো, যতই যাকাত করো, এই চারজন গুরু যদি দোয়া আপনার কাছে না থাকে তাহলে আপনার সেই ইবাদতের পাঁচ পয়সা মূল্য হবে না কন সুবহানাল্লাহ। আর যদি আপনার উপরে যদি হাজারটাও দুশ্মনী লাগিয়ে থাকে, আপনার উপরে যদি পুরা দুনিয়াটা দুশ্মনী হয়ে যায়, আপনার জন্য যদি পুরা দুনিয়াটা যদি উল্টা হয়ে যায়, যদি এই চারজন ব্যক্তির যদি দোয়া আপনার উপরে থাকে তাহলে দুনিয়া উল্টি যাইতে পারে, কিন্তু আপনার ক্ষতি এক সুতাও করতে পারবে না কন সুবহানাল্লাহ। এক নম্বর হইল আমাদের জন্মদাতা মা, দুই নম্বর হইল আমাদের জন্মদাতা বাবা, আর তিন নম্বর হইল আমাদের ওস্তাদ শিক্ষক টিচারগণ কন সুবহানাল্লাহ। সেইটার নাম হইছে শিক্ষাগুরু কন সুবহানাল্লাহ। শিক্ষাগুরু আছে না নাই সবার জন্য? ছোট থেকে বড় হলাম, কেউ হয়তো এ বি শিখছে, কেউ হয়তো আলিফ বে শিখছে, কেউ হয়তো ক খ শিখছে, কেউ হয়তো ওয়ান টু শিখছে, যে কোনো হরফ নাকি চাই সেই শিক্ষাগুরু লালনে হোক, কছারি হোক, হিন্দুই হোক, কোনো বদমজাহাবে হোক, কোনো মুসলমানই হব, এইটার কোনো তার সাথে দলিল নাই। শিক্ষাগুরু শিক্ষাগুরু লালনও হইতে পারে, কছারিও হইতে পারে কন সুবহানাল্লাহ। যে তোমাক একটা যদি হরফও পড়াইছে, আলিফ আলিফ বে যদি পড়াইছে, ক খ যদি পড়াইছে, এ বি যদি কোনোদিন পড়াইছে, এইটাও তোমার জন্য শিক্ষাগুরু কন সুবহানাল্লাহ। সেইটাকেও যদি তুমি কোনো রাস্তায় ঘাটে পাও তুমি সম্মান দিতে লাগবো, কোনো যদি সমাজে পাও তুমি শিক্ষাগুরুকে সম্মান দিতে লাগবো কন সুবহানাল্লাহ। আরও যদি শিক্ষাগুরু যদি কাউকে যদি দোয়া দিছে, একজন যেরকম স্কুল মাদ্রাসার ছেলে পড়া কিছুই পারে না, পড়া কিছুই পারে না, কিন্তু তার আদব কায়দা নিয়ম নীতি খুব সুন্দর, তার উপরে খুশি হয়ে যদি কোনো যদি শিক্ষাগুরু কয় যাও বাবা তোমার একদিন ভালো হবে কন সুবহানাল্লাহ। সেই সন্তানের ছোট থেকে নিয়ে ওই যে শিক্ষা করে দোয়া করল, একদিন না একদিন যাইতে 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 সেই সন্তানের একদিন না একদিন ভালাই হব কন সুবহানাল্লাহ, কোনোদিন খারাপ হব না। এক নম্বর গেল, দুই নম্বর গেল, তিন নম্বর গেল, সাড়ে নম্বরটা হয়েছে আমাদের দীক্ষাগুরু কন সুবহানাল্লাহ। অন দীক্ষাগুরুকে, এটা তো বেলেগ বস্তু দীক্ষাগুরু, এটা দীক্ষাগুরু কেরা? আমি আবার গরিয়া মানুষ, ভুল হলে নিজেই শুধরে নিবেন। যদি কোনো বাংলা ভাষা ভুল হয়ে যায় নিজেই শুধরে নিবেন। খাঁটি গরিয়া মানুষ, একদম নগরবাসী বাড়ি আমার, বুঝছেন না নাই? তো আমাদের দীক্ষাগুরু কেরা? দীক্ষাগুরু হয়েছে দিক দেখানোওয়ালা, রাস্তা দেখানো হলা দীক্ষাগুরুই হয়েছে আমাদের পীর মুর্শিদ বাবা আউলিয়াগণ কন সুবহানাল্লাহ। তিনাদের রাস্তা দেখাইতে পারে। এই যে তিন তিনটা গুরুর কথা কইলাম, এই তিনটা গুরুর আদব, এই তিনটা গুরুর মর্যাদা তখন আসবে যখন তুমি দীক্ষাগুরুর হাতে পড়বে কন সুবহানাল্লাহ। এই দীক্ষাগুরুই শিখাইয়া দিবা, এই পীর মুর্শিদাই শিখাইয়া দিবে যে তুমি শিক্ষাগুরুক সম্মান করো, যে তুমি মাতা গুরুক সম্মান করো, যে তুমি পিতা গুরুক সম্মান করো কন সুবহানাল্লাহ। ও আমার ভাই বন্ধু সকল, এই চারজন ব্যক্তির যদি দোয়া যদি নিয়ে যাইতে পারে আমরা সবাই, তাহলে একদিন না একদিন আমরা জান্নাতে যাইতে পারবো কন সুবহানাল্লাহ। আমাদের বাবা আব্দুল গনি আউলিয়া, আমি নিজেই মুরিদ, সাত বছর বয়সে মুরিদ হয়েছে। আমাদের বাবা আব্দুল গনি আউলিয়া দেখেছি যে প্যারালিস বেমার হয়ে আছে, পেটের বিছনা নিয়ে আসে। আমাদের বাবা গনি আউলিয়া কি করেছিল, গাউসে পাকের নাম নিয়ে একটা থাপ্পড় দিয়ে দিছিল, সেই ভক্তর বেমার ভালো হয়ে গিয়েছিল কন সুবহানাল্লাহ। সেই গাউসে পাকের তরিকা আমরা ধরি, আমরা এই কাদরিয়া হোক, চিশতিয়া হোক, নকশাবন্দি হোক, মুজাদ্দিদি হোক, সারো তরিকার বাদশা গাউসুল আজম বাবা আব্দুল কাদের জিলানী কন সুবহানাল্লাহ। যেখানে আপনাদের ডাল না থাকুক কেন, গুড়ি কিন্তু সেই দয়াল নবী থাকবো কন সুবহানাল্লাহ। আমি যদি সুন্নি মুসলমান হয়ে থাকি, ডাল পাত যেইখানেই যাক কোনো কথা নাই, কিন্তু যদি সিলসিলাটা যদি ঠিক আছে তাহলে যায়া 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 গাউসে পাকের থনে যায়া আমাদের দয়াল নবী, দয়াল নবী পাইলে আল্লাহও পাওয়া যায় কন সুবহানাল্লাহ। কারণ দয়াল নবী এই যে মেরাজের চাঁদ, এই মেরাজের চাঁদের কিন্তু আজকে সাত না আট তারিখ, এগারো তারিখ, এই মেরাজের চাঁদের আজকা এগারো তারিখ, এই মেরাজের চাঁদের একটা আয়াত ফাকানা কাবা কাউসাইনে আও আদনা কন সুবহানাল্লাহ। আল্লাহ আর আল্লাহ নবী যখন দিদার হয়েছিল, যখন সাক্ষাৎ হয়েছিল, এমন করে সাক্ষাৎ হয়েছিল আল্লাহ আর আল্লাহ নবীর সাথে মধ্যে দিয়া একটা চুল পার হয়ে যাওয়ার, একটা তীর পার হয়ে যাওয়ারও জায়গা আসিল না কন সুবহানাল্লাহ। আল্লাহ আর আল্লাহ নবী।